আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আমরা সকলেই বাংলা সাধারণ জ্ঞান ইভেন গণিতেও বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সোর্সের মাধ্যমে আপনার হচ্ছে চাকরির প্রস্তুতির জন্য চর্চা করতে পারি, কিন্তু ইংলিশটা সচরাচর আমরা পাই না। কারণ হচ্ছে ইংলিশের রুলস নিয়ম কানুন জানা থাকা লাগে, এছাড়া হচ্ছে ইংলিশের প্রশ্ন কোশ্চেনগুলোর আনসার করা যায় না। তো ইংলিশেও কিন্তু মোটামুটি ভালো মার্কস থাকে। তাই আমরা আজকে নিয়ে আসলাম ইংলিশ প্রশ্নের সমাধান। এখানে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে প্রশ্নগুলো এতটাই গুরুত্বপূর্ণ যে আপনি যে কোনো চাকরির পরীক্ষায় দিতে যান না কেন এখান থেকে আপনার মিনিমাম দুই থেকে তিন মার্কস অবশ্যই কমন থাকবে, এমনকি আরও বেশি কমন থাকতে পারে। অনেক জায়গা যাচাই বাছাই করার পর আপনাদেরকে এই প্রশ্নগুলো দেওয়া হলো। তাহলে চলুন কথা না বাড়িয়ে প্রশ্ন শুরু করে দেই। তার আগে একটি কথা অবশ্যই বলে রাখ বলে রাখতে চাই, আপনাদের জন্য এত সুন্দর করে এত কষ্ট করে ভিডিও বানাই কিন্তু সাবস্ক্রাইব করতেছেন না। আশা করবো ভিডিওতে সাবস্ক্রাইব করে দিবেন এই ভিডিওটাতে। তো এর আগেও একটা পার্ট ছিল, ওইটা আমার ভিডিওতে আপলোড করছি। এখন আমরা ছাব্বিশ নাম্বার থেকে শুরু করব। নাম্বার ছাব্বিশ, the little boy does whatever this mother. এইখানে দেখেন সঠিক উত্তর number C, does, D O E S. আপনাদেরকে টেন্স, ভার্ব, প্রিপোজিশন, আর্টিকেল এগুলো শেখানোর মতো সময় এই ভিডিওতে নাই, যার কারণে হচ্ছে আমি শুধুমাত্র প্রশ্ন এবং আনসারগুলো বলতেছি। আপনারা এইভাবে শিখে যাবেন, তাহলে কাজে দিবে আপনাদের। নাম্বার সাতাশ, I dashed for I dashed for you for the last three month. এখানে হচ্ছে have been working, I have been working for you for the last three month. তারপর নাম্বার আঠাইশ, what is the verb form of ability, অর্থাৎ অ্যাবিলিটির ভার্ব ফর্ম কি? এখানে দেখেন এনাবেল লেখা আছে, নাম্বার সি। তারপরে উনত্রিশ number, the teacher look him to task mean, the teacher, এখানে হচ্ছে এ নাম্বার উত্তর এ নাম্বার। এ নাম্বারে দেওয়া আছে কি দেখেন এখানে রিপ্রাইমড হিম। তারপরে নাম্বার তিরিশ, reading as a hobby is on the wane, people hardly read newspaper dash book. এখানে হচ্ছে let along, number C let along. তো এবার চলে যাব আমরা একত্রিশ নাম্বার প্রশ্নে। তো ভিউয়ার্স, আমার উচ্চারণগত সমস্যা থাকতে পারে, আপনারা একটু ভালো করে খেয়াল করে নিয়েন, তাহলে আপনাদের কাজে লাগবে, আরও বেশি ভালো ভালো মনে থাকবে। তারপর হচ্ছে একত্রিশ number, the scientist are going to dash study on the effect of sound population on youth childrens. এটার উত্তর হচ্ছে নাম্বার ওয়ান বা ইয়া নাম্বার ক্যারি আউট। নাম্বার বত্রিশ, What is the antonym of the contempt? এটার উত্তর আর হচ্ছে ডি নাম্বার পিউরি পিউরিফাই। তো ভিউয়ার্স, আপনারা হচ্ছে শুধু শুনবেন না, ভিডিওটা খেয়াল করে বানানগুলো দেখবেন, তাহলে আপনাদের উত্তর দিতে, পরীক্ষার খাতায় উত্তর লিখতে বা এমসিকিউটা দাগাইতে অনেক হেল্পফুল হবে, কারণ দেখলে অনেক কিছু বোঝা যায় ইংরেজি বিষয়গুলোর মধ্যে। এবার হচ্ছে নাম্বার তেত্রিশ, the solution that the engineer provided, তারপরে এটার উত্তর হচ্ছে আপনার B number was correct but compacted. তারপর চৌত্রিশ number, what is the synonym of applaud? Applaud এর সিনোনিম হচ্ছে এ নাম্বার ফ্রেজ। তারপরে পঁয়ত্রিশ, no mother sorry no matter how hard I tried to make them understand understand they just would not take take my word for dash I said dash antonym annoyed me much. এখানে দেখেন প্রথমে একটা ড্যাশ, তারপরে একটা ড্যাশ, উভয় ড্যাশে আপনার দ্যাট এবং দ্যাট হবে। নাম্বার এ হচ্ছে আনসার। তারপরে নাম্বার ছয়ত্রিশ, ছয়ত্রিশ নাম্বারে আমরা দেখব as far as I concerned all he has he is good dash is making up to most impossible excuse and anyone has ever heard. এটার উত্তর হচ্ছে ডি নাম্বার এট। তো এবার হচ্ছে সাতত্রিশ নম্বর প্রশ্ন, they never gave a thought to probable future problem when the plans plans dashed five years ago. এখানে ড্যাশড এর জায়গায় হবে হচ্ছে number C, we are being let down five years ago. আচ্ছা, এবার হচ্ছে আটত্রিশ নম্বর প্রশ্ন, I was under the impression that you two dashed along with me. এখানে হচ্ছে B number, we are supposes supposes to come. তারপরে হচ্ছে উনচল্লিশ নম্বর, dashed Rahim want to collect his payment. এটার প্রশ্নের আনসারটা আমরা বিপরীত পৃষ্ঠায় দেখব। তো ভিউয়ার্স, এই প্রশ্নের উত্তর হচ্ছে number C, have complete this work successfully. এবার চল্লিশ নম্বর প্রশ্ন, I dashed me what happened. এখানে নাম উত্তর হচ্ছে C number, would like you to tell. তারপরে হচ্ছে একচল্লিশ number, it was dash that Mina could not finish it alone. এটার উত্তর হচ্ছে number B, such a difficult job. তারপরে বিয়াল্লিশ number, which of the following sentence is correct. এখানে এটার উত্তর হবে A number, they treated him like a king when he won the lottery. তো এরপরে আমরা তেতাল্লিশ নাম্বার প্রশ্নটা দেখব, Which one is the correct spelling. তো এটার উত্তর হচ্ছে নাম্বার সি, পারানোইয়া। তারপরে হচ্ছে নাম্বার চৌচল্লিশ, a synonym of the word obscure. এটার উত্তর হচ্ছে ডিবিউস।
B number. তারপর পঁয়তাল্লিশ number, the thickness of the mats, এটার উত্তর হচ্ছে বি নাম্বার ভেরিস। তারপরে হচ্ছে ছয়চল্লিশ নাম্বার প্রশ্নটা দেখব। A person who writes plays is called a, এটার উত্তর হচ্ছে B number play write, play write. তো চলুন এবার আমরা হচ্ছে সাতচল্লিশ নাম্বার প্রশ্নে চলে যাই। Jamshed was unable to attend meeting because he was feeling, এখানে উত্তর হচ্ছে নাম্বার আন্ডার the water. তারপরে নাম্বার আটচল্লিশ, which is the one on the correct, এটার উত্তর হবে number C, this is the man in whom I have no confidence. তারপরে হচ্ছে উনপঞ্চাশ নাম্বার প্রশ্ন, the correct passive from the sentence who has creates the mess, এটার উত্তর হবে C, by whom has this mess been created. এবার হচ্ছে পঞ্চাশ নম্বর প্রশ্নে চলে যাব আমরা। The box is very heavy dash me a hand, এটার উত্তর হবে a would you mind giving. আমার হয়তো উচ্চারণগত সমস্যা থাকতে পারে, আপনারা এটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং নিজ দায়িত্বে একটু পড়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের মনোযোগ আরও বাড়বে এবং পরীক্ষার সময় লিখতে বা এমসিকিউ দাগাইতে পারবেন। প্রয়োজনে ভিডিওটা দুইবার দেখবেন। আর সবচেয়ে বড় কথা হইলো, আমি অনেক যাচাই বাছাই করার পরে এই প্রশ্নগুলো আপনাদের জন্য প্রস্তুত করছি। এখান থেকে যদি আপনাদের অল্প উপকার হয় তাহলে আমার ভিডিওটা সার্থকতা অর্জন করবে। চ্যানেলে এই ধরনের আরও অনেক ভিডিও দেওয়া আছে যেগুলো আপনার চাকরির প্রস্তুতির জন্য খুবই সহায়ক হবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, কিন্তু আপনারা সাবস্ক্রাইব করতেছেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকেই। আসসালামু আলাইকুম।